আমরা আশা করেছিলাম যে সরকারের তরফ থেকে হবে এখন পর্যন্ত সেই ধরনের উদ্যোগ আমি দেখতে পাই না তাই আমরা নিজেরাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সামান্য কিছু শীত পত্র সংগ্রহ করেছি যেটা আমি আমাদের আজকে আমরা মধ্যে বিতরণ করছি এরপরে আমাদের

জনগণের যে শাসন সেই শাসনকে স্থাপিত করতে হবে অর্থাৎ জনগণের যে পার্লামেন্ট জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে সেই সরকার দিয়ে দেশ পরিচালনা করতে হবে জানি না অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নেই আমার বয়স হয়ে গেছে আমি জানি যে একমাত্র একটা তৈরি করা যায়

পিছ নাই পিছ না একবাৰ পিছাই আছো ভেদাৰ <laughs>

আমাদের তো সবারই বয়স্ক মহিলা সবার খুবই উপকার হবে এই চারে ঢাকা নিবে আর বলবো এই যে ভাইয়া এই যে ভাইয়া দেবে ভাইয়া কম্বল কম্বল እውነት <Sessiz> <Sessiz> <Sessiz>